চিকিৎসার সমস্ত বিভাগ পুরুলিয়া শহরের ক্যাম্পাস থেকে হাতোয়াড়া ক্যাম্পাসে স্থানান্তরিত দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। পাশাপাশি হাসপাতালের পরিকাঠামোর উন্নয়নের দাবিও তুলেছেন তারা। কর্মবিরতির জেরে সোমবার বিকাল থেকেই ব্যাহত হাসপাতালে চিকিৎসা পরিষেবা।
আরজিকর ঘটনাটা যখন ঘটে, সেই ঘটনার আগে আমাদের এই ক্যাম্পাসের সামনে বাইরে অন্ধকারে আমাদের একটা মেয়ের সাথেও শ্লীলতাহানির ঘটনা ঘটেছিল। তারপর পুলিশ প্রশাসন তার ব্যবস্থা নিয়েছিল, কিন্তু যে ঘটনাটা ঘটে গেল সেটাকে আটকানো যেত, কিন্তু সেই ব্যবস্থাগুলো তখন আগে থেকে নেওয়া হয়নি। সেটা আমাদের একটা প্রশ্ন ছিল। এবং আমাদের এই যে হসপিটালটা, যেটা আমাদের চিফ মিনিস্টার ইনোগ্রেশন করে গেছিলেন, সেটাকে একটা ঘুঘুর বাসার মতো ফেলে রাখা হয়েছে, কোনো কাজ হয় না। ওয়ার্ডগুলো আছে খালি, কিছু ওপিডি শুরু করা হয়েছে, বাকি আর কিচ্ছু নেই। আর ওই ক্যাম্পাসটা আপনারা যদি যান দেখতে পাবেন কি অবস্থা, কতটা নোংরা, কতটা অস্বস্তিকর, অস্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়ে আছে ওখানে। এবং পুরনো, সঠিকভাবে মেনটেনেন্স নেই, পরিষ্কার নেই, কিচ্ছু নেই। ওখানে পেশেন্টদের হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশান বীভৎসভাবে হয়। তারপরেও কলেজ কলেজ কর্তৃপক্ষ ক্যাম্পাসটাকে শিফট করাচ্ছে না। জানি না কার কি সুবিধা আছে, কোন এমএলএ, টাউনের এমএলএ কাকে কি ভয় দেখাচ্ছে, কার কি ভয়ের জন্য কলেজের কর্তৃপক্ষ, এমএসভিপি, অ্যাডিশনাল সুভাষচন্দ্র সাহা, এরা কি ভেতরে পলিটিক্সটা করে শিফট করাচ্ছে না সেটা জানি না। আরেকটা জিনিস কি, পুরুলিয়া বলে এখানে যথেষ্ট যথারীতি ডাক্তার এবং ফ্যাকাল্টির শর্টেজ আছে। মানে আমরা স্বাস্থ্য দপ্তরের কাছে, আমাদের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এবং আমাদের যে হেলথ সেক্রেটারি নিগম স্যারের কাছেও রিকোয়েস্ট করব যে পুরুলিয়াটাকে একটু দেখুন, যথেষ্ট শর্টেজ আছে যে ফ্যাকাল্টির, যথেষ্ট শর্টেজ আছে যে ডাক্তারের, সেটা পূরণ করা হোক। যতক্ষণ না শিফট হচ্ছে আমরা কাজে যোগদান করছি না। মানে এই মিথ্যা আশ্বাস, ছেলে ভোলানো আশ্বাস, এই আশ্বাস দিয়ে আমাদেরকে দিয়ে আবার কাজে ডিউটিতে যোগদান করাবেন আর শিফটিং কিছু করবেন না আপনারা। বাকি বললাম না, টাউনের এমএলএ তিনি যা করছেন তো করছেন।
বর্তমানে এই মেডিকেল কলেজ ও হাসপাতালের দুটি আলাদা ক্যাম্পাস, একটি শহরের মধ্যে, অন্যটি হাতোয়াড়ায়। পড়াশোনা ও চিকিৎসা পরিষেবার জন্য ইন্টার্ন ও চিকিৎসকদের প্রতিদিনই যাতায়াত করতে হয় দুই ক্যাম্পাসে। বিশেষত রাতে যাতায়াতের ক্ষেত্রে নিরাপত্তার অভাব নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভ জমে উঠেছিল ডাক্তারি পড়ুয়াদের মধ্যে। তাই সমস্ত বিভাগ হাতোয়াড়া ক্যাম্পাসে একত্রিত করার দাবিতে সোমবার সকাল থেকে আন্দোলনে নামেন ইন্টার্ন চিকিৎসকরা।
প্রথমত তো আমাদের একটা ক্যাম্পাস এখানে, যেখানে আমরা ক্লাস করেছি, কলেজ করেছি, আর একটা যেখানে আমাদের এখন ডিউটি করতে যেতে হচ্ছে, সেটা এখান থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে। নাইট ডিউটি পড়ে সবারই, গাড়ির ব্যবস্থা রাত্রি সাড়ে দশটার পর আর পাওয়া যায় না, ঠিক আছে? কখনোই এরম হতেই পারে, এমার্জেন্সি পেশেন্ট আসে, অনেক রাতে যেতে হতে পারে, কোনো ব্যবস্থা নেই যাওয়ার। তো একটা সেফটি ইস্যু তো থেকেই যায়। প্লাস এই যে মানে শিফট করার কথা আমরা যবে থেকে ঢুকেছি কলেজে তবে থেকে শুনে আসছি, পাঁচ বছরে হয়নি। এর আগের বছর রিটেন আমাদের মানে আশ্বাস দেওয়া হয়েছিল যে হবে, হয়নি। তো তাই জন্য এবার মানে এতদিন মিথ্যা আশ্বাস পেয়ে এবার আমরাও আর কি মানে একটা স্টেপ নিতে বাধ্য হচ্ছি। স্যার বলেছেন, আমাদের প্রিন্সিপাল স্যার, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে শিফট করা হবে ক্যাম্পাস। তো যতদিন না শিফটটা হচ্ছে, আমরা ইন্টার্নরা যারা আছি আমরা কাজে যোগ দিতে
আপনারা ইন্টার্ন কত কতজন রয়েছেন?
আমরা নাইনটি ফোর জন আছি, নাইনটি ফোর জন, চুরানব্বই জন ইন্টার্ন আছি, আমরা কাজ করব যতদিন।
আপনারা কত?
আমার নাম দেবাঙ্গনা কোলে সরকার।
প্রথমে কলেজের অধ্যক্ষের দফতরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। পরে অধ্যক্ষ সব্যসাচী দাস এবং স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক হলেও মেলেনি কোনো সমাধান। এরপরই অনির্দিষ্টকালের কর্মবিরতির সিদ্ধান্ত নেন ইন্টার্ন চিকিৎসকরা।
ওদের দাবি মানে আমাদেরও ইচ্ছে সবটাই ছিল যে ওই ক্যাম্পাসটাকে পুরোপুরি এখানে আনা, এক্সেপ্ট গাইনি আর পিডিয়াট্রিক্স। তো আমাদের এই যে হসপিটাল আছে তার ক্যাপাসিটি পাঁচশো বেড, আমাদের টোটাল চলে হাজার ষাট হাজার সত্তর এরকম পেশেন্ট। তো আমরা ঠিক করেছিলাম মেজরিটি ডিপার্টমেন্ট এখানে নিয়ে আসা, গাইনি আর পেডিয়াট্রিক্স ওখানেই থাকবে। তো সেটাই ওদের দাবিতে বা জাস্টিফাই ওরা যে ইয়ে করছে, তো তাতে এখানে এলে এই বিল্ডিংটা পড়ে আছে, ইউটিলাইজ করা যাবে। তো এরকম আমরা একটা চেষ্টা করেছিলাম এক বছর আগে, এবং সেই চেষ্টায় আমরা সমস্ত আউটডোর পেশেন্ট, সমস্ত ধরনের অপারেশন থিয়েটার এখানে চলে, মানে এখনও চলে আর কি, ওটা ওটা নতুন নয়। নতুন হচ্ছে বেরিয়াট্রিক মেডিসিনের বেড নিয়ে এখানে নতুন মেডিসিন ওয়ার্ডটা এখানে থাকবে, সার্জারি অর্থোপেডিক্সটাও এখানে থাকবে। তো অপারেশন থিয়েটার মূলত এটা, কিন্তু একটা এমার্জেন্সি ওখানে চলে, যেহেতু গাইনি পেশেন্টের সিজার অপারেশন হয়, তো সেখানে আমাদের একটা ছোট হলেও সেটা রাখতে হয়েছে। তো আমরা অ্যাসিওর করেছি যে পনেরো দিন কুড়ি দিন এর মধ্যে আমরা ব্যাপারটাকে করতে পারবো। আমাদের এই কাজটা করতে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিটিক্যাল লিডার্স তাদের কনফিডেন্সে আনা প্রয়োজন, because পেশেন্টের অনেকখানি মাঝরাতে আসা খুব শক্ত হবে, এটা আপনারা নিশ্চয়ই মানেন। তো তা সত্ত্বেও করতে গেলে আমি তাদেরকে সবাইকে নিয়ে, তাদের ওপিনিয়ন নিয়ে তারপর কিন্তু শিফট হবে।
হুম, সেটা ঠিক আছে, সেটা আমি বোঝানোর বোঝানোর চেষ্টা করছি। কিন্তু ও যদি কাজ বন্ধ করে থাকে, অ্যাটলিস্ট পনেরো দিন কুড়ি দিন তো টাইম লাগবে পুরো সেট আপটাকে এখানে আনতে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। ওর যদি বিশ্বাস হয় আমাদের তো আর একরকম বোঝানোর চেষ্টা করছি আমি।
হাতোয়াড়া আর পুরুলিয়া শহরের ক্যাম্পাসে যাতায়াতের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা গোশালা লেভেল ক্রসিং। যতদিন না ফ্লাইওভার তৈরি হয় ততদিন এই সমস্যা থেকেই যাবে। একদিকে ইন্টার্নদের আন্দোলন, অন্যদিকে রোগীর স্বার্থ, দুইয়ে মিলে পরিস্থিতি হয়ে উঠেছে ঘোরালো। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.